বড়লোকদের গৃহশিক্ষক vs মধ্যবিত্তদের গৃহশিক্ষক। বড়লোক, এই নাও ধরো তোমার এ মাসের মাইনেটা।
এ কি বৌদি, তুমি আমাকে এবারে যে 500 টাকা কম দিলে?
হ্যাঁ, 500 টাকা কেটে নিয়েছি তো কাটবো না? তুমি বাড়িতে বসে থাকবে, আমি তোমাকে বসে বসে মাইনে দেবো ভেবেছো?
পড়াতে আসিনি বলে 500 টাকা একবারে কেটে নেবে? আমার বাবার শরীর খারাপ ছিল, আমি তো তোমাকে আগেই বলেছিলাম বলো, পুজোর আগে এরকম 500 টাকা কেটে নিলে হয় বলো?
পুজোর সময়ই হোক আর যে সময়ই হোক, তুমি কামাই করেছো কেন? কামাই করলে আমি মাইনে দিতে যাবো কেন? শুধু শুধু তোমার মুখটা দেখে মাইনে দিই নাকি আমি?
এত বড় লোক তাও এই রকম এরা।
যাও, ওই মাইনেতেই পড়াতে হবে তোমাকে।
ঠিক আছে।
মধ্যবিত্ত, এ নাও তোমার এবারের মাইনেটা।
বৌদি, তুমি আমাকে 1500 টাকা দিলে কেন? আমার মাইনে তো 1000 টাকা।
হ্যাঁ, পুজোর জন্য এবারে 500 টাকা আমি বেশি দিয়েছি।
যাক, বাবার ওষুধটা কিনতে পারবো ভালোভাবে।
জানি 500 টাকাতে কিছু হবে না, কিন্তু তাও হাত খরচা হিসেবে রেখে দিও।
আচ্ছা ঠিক আছে বৌদি।